দাঁড়িপাল্লায় ভোট দেওয়া মুসলমানদের জন্য হারাম। এটা কোনো ইসলামী দল নয়, একেবারে পরিষ্কার কথা, আমার কথা নয়। গতকালকে জুম্মার নামাজে বিভিন্ন জায়গায় জামাতি মাওলানা বিভিন্নভাবে এনিয়ে বিনিয়ে খুতবা দিয়েছে এবং জাতীয় মসজিদের খতিব গতকালকে ঢাকায় বায়তুল মোকাররম জামে মসজিদে খুদ ইমাম সাহেব খুতবা দিয়েছেন। আমার কাছে তার ভিডিও আছে।
এখন ওনার বক্তব্যের রেফারেন্স ধরে এই যে দেখেন হারুন এমপি, বিএনপি নেতারা বলতেছে, দেশের শীর্ষস্থানীয় আলেমরা বলতেছে জামাত ইসলাম ইসলামিক দল না। এই যে জুলাই আন্দোলনের সময় পুরো জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু ওনারা কোনো কথা বলেন না, ওনারা চুপ। উনি ওখানে বসে যদি নিরপেক্ষ কথা বলতেন তাও মানা যেত, উনি স্পষ্ট না ভোটের পক্ষ নিয়েছেন। অথচ জামাত ইসলামীর সমর্থনেই তিনি কিন্তু ওখানে খতিব হয়েছেন। জামাত যদি বিরোধিতা করতো উনি ওখানে খতিব হতে পারতেন না। প্রথম দিন খুতবা দিতে গিয়ে উনি নামাজে ভুল করেছেন, কেরাতে ভুল করেছেন। একজন পীর সাহেব কুফুরি মতবাদের অনুসারী, যাদের গঠনতন্ত্রে কুফুরি আছে, যাদের সংস্কৃতি আইন কানুনে শিরক আছে, এমন একটি দলের একজন প্রার্থীর মঞ্চে উঠলেন, উঠে তার মাথায় হাত রেখে দোয়া করলেন এবং আশাবাদ ব্যক্ত করলেন যে সে জালেম হবে না, জুলুম করবে না। একই মঞ্চে তিনি আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ খেলাফত মজলিস সহ এগারো দলীয় জোট যারা নির্বাচন করছে তাদেরকে লক্ষ্য করে, বিশেষ করে জামাত ইসলামীকে লক্ষ্য করে তিনি সাহাবী বিদ্বেষী, নবীদের সমালোচনা করে, তারা ইসলামের নামে ধোঁকাবাজি করে, তাদের সাথে ইসলামের সম্পর্ক নাই, এমন কথাও বললেন। কষ্ট লাগে যে তাদের মতো পীর, ধর্ম প্রচারক, ইসলাম প্রচারক যারা দাবি করেন, কেউ কেউ বলেন যে তারা রাজনীতি করেন না, নিরপেক্ষ থাকবেন, কিন্তু তিনি প্রকাশ্য মঞ্চে উঠে একটি কুফুরি মতবাদের অনুসারী, শিরকি মতবাদের অনুসারী, কোরআনুল কারীমে শিরককে জুলুম বলা হয়েছে, তো যেখানে সবচাইতে বড় জুলুমের সাথে জড়িত এ দল, সেই দলের প্রার্থীর মাথায় হাত রেখে দোয়া করে তিনি ইনসাফের আশা করছেন। আর যারা ক্ষমতায় গেলে ওনাদের মর্যাদা বাড়বে, এসব পীরদের মর্যাদা বাড়বে, পীরদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত করবে এবং পীরেরা তাদের দরবারগুলিকে সহি ধারায় খেদমত করতে পারবেন।
এবং রাষ্ট্রে এমন অনেক গুরুত্বপূর্ণ দিনী খেদমত আছে যে জোট ক্ষমতায় গেলে পীর সাহেবরা সেগুলো করতে পারবেন, ওনাদেরকে তারা গোমরা ফতুয়া দিচ্ছেন। খুবই আফসোস, খুবই কষ্টের বিষয় আলেমদের জন্য এটি। তিনি ওখানে বললেন নবীর পরে নবী নাই, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই। যেহেতু কাদিয়ানিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, তাই তিনি বিএনপির কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে কাদিয়ানিদেরকে যেন অমুসলিম ঘোষণা করা হয়। একটা কথা বলে রাখি, কাদিয়ানিরা কাফের, কোনো সন্দেহ নেই। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে যদি কাফের ঘোষণা করা হয় তাহলে আদমশুমারিতে তাদের নামটা মুসলমানদের মধ্যে আসে না, কিন্তু তারা তো কাফের। এখন শিরকি মতবাদের অনুসারী, ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী একটা দল, যেই দলের নেতারা ইসলামী শাসন বিশ্বাস করে না, ইসলামী আইন কানুন, শরিয়া আইন তারা মানে না, তাদের মঞ্চে নারী না চায়, তারা স্পষ্ট যার মাথায় হাত রেখে তিনি দোয়া করেছেন, পূজা মণ্ডপে গিয়ে তিনি পূজা নিয়েছেন, প্রণাম নিয়েছেন, হিন্দু মহিলারা তার কপালে চুমু দিয়েছে, ঠিক যেভাবে ঠাকুরকে পূজা করে মানে আগুন দিয়ে, তাকেও এটা করেছে। এরকম সুস্পষ্ট মারাত্মক রকমের কবিরা গুনাহ শিরক যারা করে, তিনি তাদের সাথে এত ভালোবাসা পোষণ করেন, অথচ জামাত ইসলামী, খেলাফতে মজলিস সহ যারা এগারো দলীয় জোট করে এদেশে ইনসাফ, সাম্য, ন্যায়নীতি প্রতিষ্ঠা করবে বলে কথা দিচ্ছে এবং তারা ইসলামী আইন কানুন বিধিবিধান ধাপে ধাপে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ, সে ধরনের একটি জোটকে তিনি গোমরা ফতুয়া দিচ্ছেন, জামাত ইসলামীকে তিনি গোমরা ফতুয়া দিচ্ছেন, সাহাবী বিদ্বেষী ফতুয়া দিচ্ছেন। খুবই আফসোসের বিষয়। তো তার কথা আশা করি আলেম সমাজ গ্রহণ করবে না, কিন্তু এই সময়ে এসে তাদের এই কথাগুলি বড়ই কষ্টদায়ক। পীর সাহেব হুজুরের কাছে অনুরোধ, আপনি আপনার এই একগুঁয়েমি নীতি যেটা ইসলাম পছন্দ করে না, এটা পরিত্যাগ করুন। আপনি যাদেরকে সমর্থন দিচ্ছেন, যাদের জন্য দোয়া করছেন, তারা কোনোদিন এদেশে ইসলামপন্থীদের বন্ধু নয়। তারা ইসলামপন্থীদেরকে ব্যবহার করে শুধু তাদের ক্ষমতার সিঁড়ি হিসেবে। জাতীয় মসজিদের খতিব সাহেবকে একজন প্রশ্ন করেছে হ্যাঁ না ভোট সম্পর্কে। উনি সহজে জবাব দিবেন, তা না দিয়ে উনি এমন কিছু ব্যাখ্যা বিশ্লেষণ ওখানে দাঁড় করালেন যেগুলা খুবই হতাশার। ওনার প্রথম কথা হলো, হ্যাঁ না ভোট দিয়ে নাকি এই সরকার জনগণকে বিপদে ফেলে দিয়েছে।
তো এখন আপনারা বলেন, এই সরকার যেই জুলাই আন্দোলনের মাধ্যমে এসেছে, সেই জুলাই আন্দোলনের ফসল হিসাবে উনিও তো এই মসজিদের খতিব হয়েছে। তো উনি যে বললেন জনগণকে ঝামেলায় ফেলে দিয়েছে, তা উনি যদি খতিবি নিয়ে ঝামেলায় পড়ে থাকেন উনি সরে যাক, ওনাকে তো ওই ঝামেলার পদে থাকার জন্য কেউ বলে নাই। শেষ পর্যন্ত হ্যাঁ না ভোটের জবাব দিতে গিয়ে উনি কি করলেন? উনি জামাত ইসলামীকে আক্রমণ করে কথা বললেন। জামাত নাকি তাদের ইশতেহার বানিয়েছে সেকুলার, ইসলামী কোনো শব্দই নাকি নাই। অথচ সেখানে কওমি মাদ্রাসার কথা আছে, মসজিদের কথা আছে, মুয়াজ্জিনদের কথা আছে, ইসলামী শিক্ষার কথা আছে, সব আছে। একটি নির্বাচনী ইশতেহার, রাজনৈতিক ইশতেহার তৈরি করার কোনো কূটনৈতিক অভিজ্ঞতা ওনার আছে? আন্তর্জাতিক বিশ্বের সাথে ব্যালেন্স করে ইসলামী রাজনীতি কিভাবে পরিচালনা করতে হয় সেই চিন্তা কি ওনার আছে? ওনারা তো শুরুতেই বলেন ওনারা নাকি রাজনীতি করেন না, ওনারা মসজিদের মিনবারে বসে এমন হেকমতে কথা বলেন যাতে যাতে ওনাদের গায়ে কোনো কাদা না লাগে। জাতির অনেক গুরুত্বপূর্ণ সময়ে ওনারা কথা বলেন না। এই যে জুলাই আন্দোলনের সময় পুরো জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু ওনারা কোনো কথা বলেন না, ওনারা চুপ। ওনারা বুজুর্গ, বুজুর্গরা কথা বলবে না, বুজুর্গদের কথা বলতে নিষেধ। কিন্তু ঠিকই জুলাই আন্দোলনের পরে যেই পদে বসলে ওনার খুব লাভ হবে ওই পদে বসে গেছেন, কিন্তু ওনাকে এনে বসানো হয়েছে। আমার এই কথাগুলি আল্লাহর রাস্তায় রাগ হবেন না। উনি ওখানে বসে যদি নিরপেক্ষ কথা বলতেন তাও মানা যেত। উনি স্পষ্ট না ভোটের পক্ষ নিয়েছেন। উনি কি বলেছেন? যে কেউ যদি বলে যে হ্যাঁ ভোট দিলে রাষ্ট্রের উপকার হবে, না ভোট দিলে রাষ্ট্রের ক্ষতি হবে, এটা ঠিক কথা না, তারা অসত্য কথা নাকি বলে। তার মানে নার অপশন যখন আসে তখন নাকি নাতেও ভোট দেওয়া যাবে, দিতে হবে। এখন ওনার বক্তব্যের রেফারেন্স ধরে এই যে দেখেন হারুন এমপি, বিএনপি নেতারা বলতেছে, দেশের শীর্ষস্থানীয় আলেমরা বলতেছে জামাত ইসলাম ইসলামিক দল না, সেকুলার দল। এই যে জাতীয় মসজিদের খতিব বলেছে যে তারা যেই ইশতেহার বানিয়েছে সেই ইশতেহার হলো ধর্মনিরপেক্ষ ইশতেহার, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই যে জাতীয় মসজিদের খতিব বলেছে, তার মানে ওদের ইশারায় উনি এসব কথা ওদেরকে খুশি করার জন্য বলেছেন, আর ওরা ঠিকই এগুলি সদ্ব্যবহার করতেছে। দুঃখজনক এগুলি। অথচ জামাত ইসলামীর সমর্থনেই তিনি কিন্তু ওখানে খতিব হয়েছেন। জামাত যদি বিরোধিতা করতো উনি ওখানে খতিব হতে পারতেন না। প্রথম দিন খুতবা দিতে গিয়ে উনি নামাজে ভুল করেছেন, কেরাতে ভুল করেছেন।
তারপরও আলহামদুলিল্লাহ উনি বুজুর্গ মানুষ, উনি আলেম মানুষ। এখন এলেম থাকা বুজুর্গ হওয়া এক জিনিস, আর জাতীয় মসজিদে জাতির গুরুত্বপূর্ণ সময়ে জাতিকে নেতৃত্ব দেওয়া, জাতিকে পরিচালনা করার মতো খুতবা দেওয়া ভিন্ন জিনিস। আপনাদের মনে থাকার কথা, খতিব ওবায়দুল হক রহমাতুল্লাহ আলাই জাতির এই গুরুত্বপূর্ণ সময়ে তিনি কিন্তু চুপ থাকতেন না, তিনি ন্যায্য কথা বলতেন। আর উনি যাদের আন্দোলনের কারণে ক্ষতি বলেন, তারা নাকি না ভোট হ্যাঁ ভোট দিয়ে ওনারা বিপদে ফেলে দিয়েছে। এরপরে সবচাইতে মজলুম ইসলামিক দলের বিরুদ্ধে উনি যাচ্ছে তাই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা হেদায়েত করুন ওনাদেরকে, না হয় ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ একটা বড় দল বানানোর তৌফিক দান করুন।